আসসালামু আলাইকুম কলিজার আপুরা ভাইয়ারা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো রোজকার মতো নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আমি চলে যেতেছি রিপোর্ট আনার জন্য। তো গাড়িতে বসে গেছি, গাড়ি দিয়ে তো রিপোর্ট আনতে যাব। দেখি রিপোর্টে কি আসে। সবাই দোয়া করবেন আমার জন্য যাতে ভালো রিপোর্ট আসে। তো এই তো আমি গাড়িতে বসে একটু ভিডিও করতেছি। তো গাড়ি একটু আর কি জামে বসেছিলাম। তো এই তো চলে এসেছি রিপোর্ট নেওয়ার জন্য। এখান থেকে একটা নেব, যেখান যেটা নাকি চিকুনগুনিয়া, আর এই এইখান থেকে আর এই হাসপাতাল থেকে একটা নেব। তো রিপোর্ট নিয়ে আসছি, রিপোর্ট নিয়ে বসে আছি কাগজ জমা দিয়ে। ডাক্তার এখনও আসে নাই, দুইটা বাজলে তারপরে ডাক্তার আসে। তো ডাক্তার দেখানোর পর কি বলে আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে এখানে আমি ডাক্তারের রিপোর্ট দেখা আসছি, কিছু ধরা পড়ে নেই, তো ওষুধ লিখে দিছে। তো ওষুধ কেনার জন্য এখানে দাঁড়াইছি। আর এখানে ওই যে কালো বোরখা পরা মহিলাটা, সে হলো চোর। আর ওই যে ছোট বাচ্চাটাকে নিয়ে আসছে, এই যে টুপিওয়ালা লোকটার পকেটে হাত দিয়ে দিছে। আর এখানে আমি চানাচুর ভাজা খাইতেছি। আল্লাহ হাফেজ।